এই দামড়া, শালা আমরা মানুষ হলাম না কি হলাম কিচ্ছু বুঝি না রে। কেন, কি হয়েছে? মানুষ হলি না মানে? এখন তো আমি দেখছি মানুষই তোরা। আরে তুই বললে কি হবে, আমরা মানুষ, ওই মানুষের মতো দেখতে কিন্তু মানুষ না। শালা আমরা তো পার্টি করি, অনেক জায়গায় দেখেছি পার্টি করে শালা গ্রামে গ্রামে ভালো মেয়ে থাকলে তাদেরকে রাত্রে উঠে এনে ওই শালা পুত মেরে ছেড়ে দেয়, আবার ভোটও নেয়। হ্যাঁ তাই তো শুনি, ওই যারা যারা পার্টি করে ভালো ভালো মেয়েগুলা তুলে এনে পুত মেরে ছেড়ে দেয়, কিন্তু শালা আমরা কিচ্ছু করতে পারি না। এই সেদিন দেখলাম ফেসবুকের ভিতরে এক মেয়ে লোকে বলতে আছে, হ্যাঁ যারা যারা পার্টি করে কার ঘরে সুন্দর সুন্দর বউ আছে ওই তারা রাত্রে উঠে নিয়ে যায়, হ্যাঁ গার মেরে ছেড়ে দেয়। শালা আমরা তো পার্টি করি, আমরা তো গার মারবো দূরের কথা, শালা আমাদের তো মনে হয় সঙ্গে ভাড়া আছে না নাই সেটা বুঝতে পারি না। ভাড়া আছে কিন্তু দাঁড়ায় না, বুঝলি? আমাদের ওই মদ খেয়ে খেয়ে শালা ভাড়া তল দিকে গেছে, আমরা কিছু করতে পারি না। নিজের বউ তো এমনিতে আসে না, আরো অন্যের বউ দেখলে ওই ভাড়া তো দাঁড়ায় না। আমরা কি করবো? ওই শালা পার্টি করা আর এমনি থাকা ওই একই কথা। শালা এদিকে টাকাও নেই, এদিকে ওই গুদও নেই, তো কোনটা করবো আমরা? না গুদ মারবো না টাকা ইনকাম করবো, কোনটা করতে পারি না। তাই এবার বলছি, হ্যাঁ আমরাও অন্যদের মতো ওই গ্রামে গ্রামে গিয়ে সুন্দর সুন্দর মেয়ে থাকলে বৌদিরা থাকলে এনে গ্রামে ছেড়ে দেবো। হ্যাঁ হ্যাঁ তাই করবো আমরা, নাহলে আমাদের ব্যাচেলার ব্যাচেলারে থাকতে হবে। সালা অন্যরা দেখছি ওই গ্রামে ভালো ভালো সুন্দর সুন্দর মেয়ে দেখলে ওই পুত মেরে তাদের মোবিল কমিয়ে নেয়, আর আমাদের মোবিল জমা হয়েছে কিন্তু আমরা পুত মারতে পারি না। কি করবো এখন বল? ওই চারজনে একসাথে বসলে ওই আমরা মাল নিয়ে মাতাল হয়ে থাকি, কিন্তু সুন্দর সুন্দর ওই বৌদিরা এবং মেয়েদেরকে অন্য গ্রামের ছেলেরা নিয়ে সালা পুত মেরে ছেড়ে দিতেছে, কিন্তু আমাদের এইভাবেই চলতে আছে। সালা আমরা ব্যাচেলার ব্যাচেলারই থাকবো।
কিরে, এখানে তোরা কি করিস? শালা মিটিং করবি না পার্টি করবি? শালা তোদের দিয়ে তো কিচ্ছু হয় না।
কি হবে আর আমাদের দিয়ে? ওই আপনারা তো আমাদেরকে শুধু পার্টিতে দাঁড় করিয়ে দিয়ে আমাদের পুত মেরে ছেড়ে দেন, আমার কিছু তো হয় না। আমরা পার্টিতে থেকে কি করবো? আমাদেরকে তো একটা কিছু মাইনে না দিলেও কিছু একটা তো দিতে হবে, সেটাও তো আপনারা বলেন না। বললেই না আমরা ভালোভাবে পার্টি করবো।
এতদিন পেয়েছিস কি নাই সেটা জানি না, এবার যদি পার্টি করিস তোদেরকে আমি একটা এমন উপহার দিব সেটা তোরা ভেবেই পারবি না। তাই আমি বলছি তোরা এবার পার্টি কর, আমি তোদেরকে দিয়ে দেবো যা দিতে পারি।
তা কি দিবেন? আপনার মেয়েকে গার মারতে দিবেন না আপনার ওই বুড়ো বউটাকে গার মারতে দিবেন? এছাড়া তো আমি দেখি না কিছু দিবেন আমাদেরকে, না চাকরি দিচ্ছেন না অন্য কিছু দিচ্ছেন। ওই দিবেন তো আপনাদের ওই হয়তো বউকে গার মারতে, আর নাইলে আপনার মেয়েকে গার মারতে, সেটাও তো শালা আমাদের হয় না। আমরা কি করব? না কি বলিস দামড়া, আমার কথাটা কি ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ তোর কথাটা তো ঠিকই আছে। এমএলএ সাহেব হয়তো ভোট পাওয়ার পরে আমাদেরকে ক্লাবের ভিতরে হয়তো বাল ছিঁড়তে দিবে, আর না হলে তার মেয়েকে ওই পুত মারতে দিবে, এটা ছাড়া আর কি দিবে?
ওই শুধু ক্লাবে বাল ছিঁড়তে দিব না, আর আমার মেয়ে এবং বউকে ওই পুত মারতে দিব না। আরও আছে অফার, গ্রামের ভিতরে যত সুন্দর সুন্দর মেয়ে আছে আর বৌদি আছে তাদেরকে উঠিয়ে আনবি আর পুত মারবি, যত টাকা লাগে আমি দেবো। আরে এমনি কি আমি ভোটে দাঁড়িয়েছি নাকি? আর ভোট দিতে হলে তোরা ওদের মাঝখানে ভোট দিবি, এই শুধু ঘরের ভিতরে না, জঙ্গলে নিয়েও ভোট দিবি, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলে ঠিক হবে নাকি পাঠা, বুঝলি কি না? দামড়া তুই কি বলিস? আরে পাঠা তো কথা বলবে না, দামড়া তুই কি বলিস? এবার এরকম হলে চলবে, আমরা শুধু ওই পার্টি করবো ওই গুদ মারার জন্য আর বাল ছাড়ার জন্য, বুঝলি তো? হ্যাঁ যান এমএলএ সাহেব, এবার আমরা কথা দিলাম, আমরা এবার পার্টি করবো শুধু ওই গুদ মারা আর বাল ছাড়ার জন্য। আপনার কথা মতোই কথা রাখলাম, এবার আপনি যেতে পারেন। আর আমাদেরকে কিছু ওই পুটকির ভিতরে কষে কষে ওই ফুলালা ঘাসগুলো লটকিয়ে নিতে দেন, বুঝলেন? এবার আপনি চলতে পারেন। তো মন্ত্রী সাহেব দেখেন তো এখন আমার কেমন দেখা যায়? বালছাড়া মন্ত্রীর মতন দেখা যায় না নাই? না বালছাড়া পার্টির সর্দার দামড়া বলে পছন্দ হয় কি? যদি এবার পছন্দ হয় তাহলে আমি বলতে পারি এবার পার্টিতে বাল ছেড়বো, বুঝলেন তো? এবার আপনি কেটে পড়েন, আমরা এখানে ওই একটু চুলাই মোলাই খাবো তো, ওই ধান্দা করে আপনি আমাদের চুলাইয়ের ভাগ নিতে পারবেন না, বুঝলেন? আপনি তাড়াতাড়ি কেটে পড়েন, আর নাহলে আমরা যদি মাল খেয়ে নেশা হয় তবে আপনার মেয়েকে না শুধু আপনাকেও ওই গাড় মেরে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ওই বালছেড়া পার্টির সর্দার হবে সেটা ঠিক আছে, কিন্তু ওই গুদ মারার ধান্দা না করে আমার আবার উটকি মারবে না, বুঝলে? আমি কোনো টাকা টোকা দিতে পারবো না, ওই গ্রামের ভিতরে যা পারবে উঠিয়ে নিয়ে এসে গুদ মেরে শোধ করে দিবে, কিন্তু আমার পরে এই পরনে যে ওই ধুতিটা আছে এটা তুলে আমাকে গান মারবে না, বুঝলে তো? আমি এখন কেটে পড়ি।
তো কেমন দিলাম এবার? এরকম করে মন্ত্রী এমএলএদেরকে গান মেরে ছেড়ে দিতে হয়, বুঝলি? শুধু গ্রামের মেয়েদেরকে নয়, মন্ত্রী এমএলএদেরকে নিয়ে এভাবে করে গান মেরে ছেড়ে দিতে হয়, বুঝলে? তো শোনেন, যে যে ভিডিওটা দেখছেন শুধু আমরা মনোরঞ্জনের জন্য করছি, আপনারা হয়তো আমাদের ভিডিওতে যা বলা আছে সেটাতে মন না দিয়ে সেদিকে না জ্ঞান দিয়ে শুধু হাসি ধামালির জন্য আমরা ভিডিওটা করছি। আর আপনারা ভিডিওটা দেখা বন্ধ করবেন না, যত বেশি বেশি দেখবেন তত আমরা ভিডিও বানাবো, বুঝলেন মশাই? ভিডিওটা মন দিয়ে শুনবেন, কিন্তু কান দিয়ে অন্তরের ভিতরে বসে নেবেন না। যেমন আমরা বললাম গ্রামের মেয়েদের তুলে এনে ভূত মারবো, আপনারা যেন এটা করেন না, বুঝলেন? এটা আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, কারণ আজকাল ইলেকশন মানে গ্রামে সুন্দর সুন্দর মেয়েদেরকে এনে ভূত মারে, কারণ এটা বানানোর মানে হচ্ছে আমরা ফেসবুকের ভিতরে পেয়েছিলাম, তার জন্য আমরা এই ধরনের ভিডিওটা বানিয়েছি, কেউ মনে খারাপ নেবেন না।